হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটু ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে lithium ion phosphate battery three point two ভোল্টের। তো এগুলার দিয়ে আজকে একটি চব্বিশ ভোল্ট প্যাক তৈরি করব। তো চব্বিশ ভোল্ট কিভাবে তৈরি করবেন সেটাই আজকে জানতে পারবেন। ভোল্টেজ মেপে দেখি কতটুকু আছে। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। তো পজিটিভে ধরলাম, নেগেটিভে ধরলাম, দেখুন থ্রি পয়েন্ট ওয়ান নাইন মানে উনিশ ভোল্ট দেখাচ্ছে, তিন দশমিক উনিশ ভোল্ট। তো এগুলা থ্রি পয়েন্ট টু ভোল্টের phosphate battery, lithium ion phosphate battery. এগুলা বিশ এম্পিয়ারের এক একটা সেলফ। তো ওয়েট হবে আধা কেজি ওজনের, এক একটা সেলফ আধা কেজি ওজন হবে। তো এগুলো খুব শক্তিশালী, খুব ভালো চলে এগুলো দিয়ে। তো এগুলা দিয়ে আইপিএস অথবা সাইকেলের জন্য মানুষের তৈরি করতে, আমি এই পর্যন্ত যা দিছি সব আইপিএস এর জন্য দিছি। তো এই প্যাকটা হবে শুধু সাইকেলের জন্য। তো এটা বারো ভোল্ট হবে না, এটা চব্বিশ ভোল্ট হবে। তো কিভাবে চব্বিশ ভোল্ট বানাবেন সেটা আজকে জানতে পারবেন। তো ভিডিওটি একটু লং হবে, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতে চারটে চারটে করে নিতে হবে, যেমন নেগেটিভ, পজিটিভ, নেগেটিভ, পজিটিভ, এইভাবে নিতে হবে। তো আমি বোথ সাইড গাম টেপ লাগাই নিব, কারণ কিছু পরিমাণ গ্যাপ থাকতে হবে, একটির সাথে একটি যাতে বেজে না থাকে। তো এভাবে ট্যাপগুলো লাগাই নিছি। তো আপনারা এইভাবে লাগাবেন।
এভাবে লাগালে গ্যাপও থাকবে আর একটির সাথে একটি সুন্দর করে বেজে থাকবে। তো এক সাইড পজিটিভ এক সাইড নেগেটিভ, ওই হিসাব করে বসাইতে হবে। পরেরটিও সেমভাবে লাগবে। তো পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, তো চারটা একটা এক সাইড তৈরি হয়েছে। তো এটাও সেমভাবে হবে। ভিডিওটি একটু লং হবে, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখলে আপনারা নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারবেন আইপিএস এর জন্য বা সাইকেলের জন্য, যেগুলো এখন স্কুটিতে মানুষে বসাচ্ছে। তো নিজেরাই প্যাকটি তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারাও জানবেন কি করে তৈরি করে, বারো ভোল্ট কিভাবে তৈরি হয়, চব্বিশ ভোল্ট কিভাবে তৈরি হয়। তো আমার চ্যানেলে এই ধরনের ভিডিওগুলাই পাবেন। এটাতে চব্বিশ ভোল্ট তৈরি হবে। তো আমি চারটা চারটা করে সেট করছি। তো দেখুন ট্যাপগুলা লাগানো কমপ্লিট। তো দেখুন এটা এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। তো এই সেটটা তার উল্টো উল্টো করে বসাতে হবে। তো দেখুন এটা এভাবে আছে। তো এটাকে আমি এভাবে করে নিলাম। দেখুন একটা নেগেটিভ একটা পজিটিভ সোজা করে বসাইতে হবে।
তো দেখুন এটা নেগেটিভ, এটা এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এখান থেকে আবার এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। তো কালেকশনটি এভাবে ঘুরে আসবে। তো এভাবে করতে হবে কালেকশনটি। তো দেখুন, তো দেখুন কালেকশনটি কিভাবে করবেন। তো পজিটিভ নেগেটিভ এভাবে সেট করতে হবে। তো উল্টায় নিতে হবে। এরপরে কালেকশন এটা আর এটা পজিটিভ নেগেটিভ। তো দেখুন আমি এখান থেকে শুরু করছি, এরপর এখানে এখান থেকে শুরু, এরপর এসে এখান থেকে এখানে এভাবে করতে হবে। কালেকশনটি এভাবে হবে। তো এখান থেকে শুরু হলো, এখানে আসলো, এখান থেকে শুরু হলো, আবার এখান থেকে শুরু হয়ে এখানে আসলো।
পরবর্তী কালেকশনটি এভাবে হবে। দেখুন, এরপরে কালেকশন এভাবে হলো। এরপরে কালেকশনটি এখান থেকে এভাবে হবে। তো দেখুন, এরপরে এখান থেকে এখানে, এরপরে কালেকশনটি এখান থেকে এখানে হবে, এখান থেকে এখানে, এরপরে কালেকশনটি এখান থেকে এখানে হবে। তো এ হলো কালেকশনটি। তো এটা পজিটিভ বের হলো, এটা নেগেটিভ বের হলো। মাল্টিমিটারটাকে আমি দুইশো ভোল্টে সেট সেট করে নিলাম। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড, এটা নেগেটিভ, এটা পজিটিভ। ছাব্বিশ দশমিক নয় ভোল্ট দেখাচ্ছে। তো দেখুন, চব্বিশ ভোল্টের চব্বিশ ভোল্ট হইলেও ছাব্বিশ ভোল্টের উপরে হয়, তো এটা কোনো সমস্যা না, তো এভাবেই হবে। তো দেখুন, এটা চব্বিশ ভোল্টে একটা প্যাক তৈরি হয়েছে।
তো কানেকশনটি কিভাবে করলাম সেটাই দেখুন। এখান থেকে শুরু হলো, এখানে এসে জয়েন হলো। তো দ্বিতীয়টি এখানে, এখান থেকে শুরু হলো, এখানে এসে শেষ হলো। তৃতীয়টি এখানে শুরু হলো, এখানে শেষ হলো। চতুর্থটি এখান থেকে শুরু হলো, এখানে শেষ হলো। পঞ্চমটি এখান থেকে শুরু হলো, এখানে শেষ হলো, এখান থেকে শুরু হলো, এখানে শেষ হলো। এরপরে একটা পজিটিভ বের হয়েছে, একটা নেগেটিভ বের হয়েছে। তো কালেকশনটি এভাবেই হবে। তো এটা একটা চব্বিশ ভোল্টের প্যাক তৈরি হয়েছে। তো প্যাকটি আমার এক ভাইয়ের জন্য তৈরি করছি। তো উনি সাইকেল ইউজ করবে। তো চব্বিশ ভোল্টের মোটরের জন্য এই প্যাকটি তৈরি করা। তো ভিডিওটি এ পর্যন্ত। তো নেক্সট ভিডিও, এটার আরেকটা নেক্সট ভিডিও আসবে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর আমার এই চ্যানেলে এই টাইপের ভিডিওগুলোই আসে, যেমন এমডিফায়ার বক্স, এমডিফায়ার সার্কিট, তা ব্লুটুথ সার্কিট, এই টাইপের সার্কিটের রিভিউ আসে এবং প্লাস আইপিএস এর কাজও আমি করে থাকি। তো আপনারা চাইলে আইপিএস এই ব্যাটারিগুলো দিয়ে আইপিএস তৈরি করে আইপিএস চালাইতে পারবেন। তো যে কোনো আইপিএস সেট করে দিতে পারবো। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো যদি লেগে থাকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখলে আপনারা নিজেরাও শিখতে পারবেন কিভাবে প্যাক তৈরি করে, কিভাবে বারো বল হয়, কিভাবে চব্বিশ বল হয়, কিভাবে ছত্রিশ বল হয়। তো সবগুলাই ক্যাটা সবগুলাই এভাবে তৈরি হয়, এভাবে সেট করতে হয়। তো এখানে যেহেতু আটটা সেলফ আছে, তো বিশ এম্পিয়ার শুধু আছে, এম্পিয়ারটা বাড়ে নাই, ভোল্টেজটা বাড়ছে। তো বিশ এম্পিয়ার ভিডিওটি দেখেন, সম্পূর্ণ দেখেন, তো আপনারা নিজেরাও ঘরে বসে এভাবে তৈরি করে নিতে পারবেন।
আপনারা যদি।
দেখলে এই আইডিয়াতেই আপনারা করে নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।